সুপ্রিয় দর্শক, বলতে না বলতে আবারও দুই খেলা হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হচ্ছে হাডুডু। আকর্ষণীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা আবারও আটকেছেন
আমাদের মাঝে আর
অসংখ্য দর্শক। হ্যাঁ, প্রথম দমেই এবং দুই কিলো জায়গা যেতে হবে আমাদের বাড়ি থেকে, তাই আমি যাচ্ছি এই হাডুডু খেলা দেখার জন্য। এক এক সমতায় খেলা চলছে। প্রথমে কালো দল একটি গেম খায়। সম্মানিত দর্শক, গ্রাম বাংলার জনপ্রিয় ঐতিহ্যবাহী আমাদের জাতীয় খেলা হলো হাডুডু খেলা। গ্রামের ভিতরে একটি চমৎকার খেলা, আকর্ষণীয় খেলা, সেই খেলা দেখার জন্য আমি সাইকেল অবস্থান করতেছি এবং দুই কিলো জায়গা যেতে হবে আমাদের বাড়ি থেকে, তাই আমি যাচ্ছি এই হাডুডু খেলা দেখার জন্য। আপনারা যারা হাডুডু খেলা দেখা পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আমাদের উত্তর অঞ্চলের কৃষকদের আয়োজনে মূলত গ্রামের ভিতরেই হাডুডু খেলার আয়োজন করছে, আমরা দেখতে যাচ্ছি, আপনারা সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন। রাস্তার দুই, এই যে আমরা যাচ্ছি হাডুডু খেলা দেখার জন্য, সাইকেলে আছি, সাথে থাকবেন।
খেলায় যারা মারে খাচ্ছেন স্বপন আসলাম ইতিমধ্যে এখানে বাহিনী যারা খাচ্ছেন আলামিন আনন্দ দক্ষতার সাথে খেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে আজকের ক্যাম্পাস থেকে অভিবাদন জানাচ্ছি। এবং মালিক ইসলাম এবং দলীয় কোচ হিসেবে হাসিম রেজা
দর্শক, আমরা এসে দেখি খেলা এখনো শুরু হয় নাই, প্রস্তুতি নিচ্ছে, এখনই শুরু হবে। আর এই খেলা দেখার জন্য আমাদের গ্রামের সকল মানুষে আসছে, ছোট বড় সকলে কিন্তু এই খেলাকে ভালোবাসে। আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু খেলা। কৃষকদের আয়োজনে আমাদের এই খেলাগুলো খুবই প্রিয়, প্রতি বছর হয়ে থাকে। গ্রামের ভিতরে জমজমাটে খেলা দেখবেন আপনারা। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কৃষি বিষয় সকল তথ্য পেতে হলে আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অল করে পাশেই থাকবেন।
এবং সার্জেন্টের লোক ব্যতীত অন্য কোনো দর্শক এই সার্কেলের ভিতরে প্রবেশ করবে না। অবশ্যই তাহলে দোতলা বলতে খেলা শুরু, প্রথম দল।
এই বলার নড়ানড়ি করো না।
সুপ্রিয় দর্শক, খেলা শুরু হয়ে গেছে, প্রথম দম দেওয়া হয়েছে এবং সাথে নিয়ে বলতে দেওয়া যায় না, কোনটা ঢুকবেন এন্দা ঢুকান জানা। টান টান উত্তেজনা, জাতীয় খেলা হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হচ্ছে হাডুডু খেলা। এইমাত্র শুরু হয়ে গেছে দ্বিতীয় দম এবং ওই পক্ষেও দ্বিতীয় দম দেওয়া হয়েছে। খেলা টান টান উত্তেজনা, খেলা শুরু হয়েছে হাডুডু খেলা।
এমর দেহা হতে দেখো না কালবের মতো বহানা কি টুকাই যাবে।
কানায় কানায় দর্শকে ভরপুর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, অসংখ্য দর্শক। হ্যাঁ, প্রথম দমেই প্রথম ইনিংসের খেলা চলছে। প্লেয়ার একজন আউট হলেন, মানে মারা গেছেন। সব বয়সের প্রিয় খেলা হচ্ছে হাডুডু খেলা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখার জন্য গ্রামের মানুষ ছুটে এসেছে, ছোট বড় সকলেই, সব বয়সীর মানুষের এই আকর্ষণীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। আবারও আটকেছেন, সমান সমান প্লেয়ার।
এই ভাই, দলের নাম কি দুটার? না, অন্য কোনো পাওয়া যায় নাম যেটা অরিজিনাল সেটা কোনো। আর একটা প্লেয়ার ধরতে পারে নাই, ছুঁয়ে দিয়েছেন, ধরতে পারে নাই, আউট। ওই পাশে তিনটা আউট হয়েছে, তিনটা না চারটা আউট হয়েছে। সাতজন প্লেয়ারের মধ্যে পাঁচটা আউট হয়েছে, দুইটা প্লেয়ার আছে কালো দলের, দুইটা প্লেয়ারের মধ্যে এখন আরেকটা ওঠানো হলো, চারটা প্লেয়ার হয়েছে। এই পাশে প্লেয়ার এসে পড়েছে, রংদম। এই দুইটা দলের নাম কি?
মালিক কফি হাউস আর একটা হচ্ছে বুলবুল সোহেল, ওই যে ইলেকট্রনিক্স।
ও, সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনায় খেলা চলছে এবং এক এক সমতায় খেলা চলছে। প্রথমে কালো দল একটি গেম খায় এবং তারপরে গেমটা শোধ করা হয়।
সামনে মাস আছে তুমি তো আতর হাত দেওয়া বাদ দিয়া।